নমস্কার বন্ধুরা, Piu food kitchen এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ডিম দিয়ে মুগ ডাল। তাই এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার মুগ ডালগুলো ভেজে নিব। মুগ ডালগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব জল, দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডালগুলো, দিয়ে দিব কাঁচা লঙ্কা আর নুন। এবার ঢেকে সেদ্ধ করে নেব। মুগ ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল, দিয়ে দিব শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিব আদা বাটা আর দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব সেদ্ধ করা ডালগুলো। ডালগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। ডালটা ফুটে উঠেছে, এবারে দিয়ে দিব সেদ্ধ করা ডিম। ডিমটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এভাবে মুগ ডাল রান্না করে খেয়ে দেখবে খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এই ডালটা। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। দেখো কতটা সুন্দর।